আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি পুকুর থেকে আজকে পদ্মা নদীর পোনা ডেলিভারি করা হচ্ছে। তো গত কয়েকদিনে আমরা আসলে প্রচুর পরিমাণে পদ্মা নদীর পোনা ডেলিভারি করতেছি, দেশের বিভিন্ন প্রান্তে আসলে পাঠাচ্ছি। তো আজকে আমাদের এখান থেকে মাছ যাচ্ছে হচ্ছে আমাদের পার্শ্ববর্তী বলা চলে চুয়াডাঙ্গাতে। এই যে আমার এক ভাই, ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সালাম হোসেন। সালাম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ওনার প্রায় 250 বিঘার মতো মাছ চাষের প্রকল্প আছে এবং উনি বেশ কোয়ালিটি নিয়ে কাজ করেন এবং ভালো জাতের মাছ নিয়ে চাষ করতে আগ্রহী চাষি। তো দর্শক, আসলে পদ্মা নদীর মাছের বৈশিষ্ট্য, গুণগত মানের বিষয়ে আসলে আমি অনেক ভিডিওতে আলোচনা করেছি। আজকের এই বিষয়গুলোতে কিছু বলবো না, শুধু কিছু পোনা আপনাদেরকে দেখাচ্ছি। এই ইয়া সমীর ভাই, এটার ভিতরে কিছু পোনা দাও তো এক চাপা। আজকে আমাদের চুয়াডাঙ্গাতে অ্যাভারেজে 60-70 লাইন, আর একটু বেছে বেছে নিলে অবশ্য সাইজটা একটু বড় হয়ে যায়। এরকম সাইজের মাছটা আজকে যাচ্ছে। তো আজকে ওনারা নিচ্ছেন রুই কাতলা। আমাদের মাছের ভিতরে রুই কাতলা, মিরিগেল, কালিবাউস, হ্যাঁ, টাইটকেন এইগুলা হয়। তবে কালিবাউস মাছটা অ্যাভেলেবেল নাই। হৃদয় মাছগুলো নিয়ে তো উপরে নিয়ে আয়। কালিবাউস মাছটা আসলে ওইভাবে জালে আসতে চায় না, আর হয়ও আসলে পরিমাণে খুব কম। দর্শক, এইগুলো আমাদের নদীর পোনাগুলা এখন বর্তমানে 70-80টাতে কেজি আছে। ধর তো মাছ, দুই হাত দিয়ে ধর। দর্শক, এইগুলা দেখেন পোনাগুলা, আসলে এই রুইটা ধর, এই রুইটা ধর, রুইটা কত সুন্দর। হ্যাঁ দর্শক, এইগুলা দেখেন আমাদের পদ্মা নদীর রুই মাছগুলা। এই মাছগুলা দেখতে আসলে অন্য যে কোনো মাছের থেকে একটু আসলে আলাদা ধরনের থাকে। এটার পর পাখনাটা সুন্দর থাকে এবং আসলে পর পাখনা সুন্দর অসুন্দর কোনো কথা না। এটা কি? এটা হচ্ছে ফলি মাছ, আমরা বলি ফলি মাছ। এগুলো আমাদের নদীতে হয়। ফেলাই দে, বাইরে ফেলাই দে, একদম পুকুরে। এইগুলা 2-4টা পুকুরে থাকা ভালো, কারণ পোনা যখন একটু বড় হয়ে যায় তখন তার পোনা খেতে পারে না। তখন 2-4টা থাকলে যে কাজটা হয় যে আমাদের মাছের ভিতর তো আসলে চেলা চান্দা নানান ধরনের মাছ থাকে, ওইগুলাকে খেয়ে ফেলে। একটা কাতলা মাছ ধর, এইগুলা দেখেন আমাদের কাতলা মাছগুলো কত সুন্দর। একটা রুই ধর, এগুলা দেখেন আমাদের নদীর রুই মাছগুলা দর্শক, পর পাখনা, মাছের শেপ, এর চেহারা সবকিছু আসলে অনেক সুন্দর। এগুলা দেখেন আমাদের নদীর রুই মাছগুলা। তো এবারে যে এই মিরিগেল আছে রে, যা তো বালতিটা নিয়ে যা, 4-5টা মিরিগেল মাছ নিয়ে আয়।
এইগুলা এটার ভিতরেই আন, যা মাছ শক্ত আছে ইনশাল্লাহ কিছু হবে না, এটার ভিতরেই আন। হ্যাঁ, বালতি নেবেন, নিলি না? নিয়ে আয়, নিয়ে আয়, এমনিতেই নিয়ে আয়। আসলে এই বছর আমাদের নদীতে বেশি হয়েছে কাতলা মাছ এবং মিরিগেল মাছটা। ওই একটাই ধর, একটাই ধর, এইটাই ধর শুধু। এই মিরিগেল মাছটা দেখেন দর্শক যে কত সুন্দর। এর আসলে গেট আপটা একটু অন্য মাছের থেকে আলাদা ধরনের হয়, পরপাখনা সুন্দর হয়, দেখতে সুন্দর হয়। এবং এটা সব থেকে যেটা আকর্ষণীয় বিষয় সেটা হচ্ছে গ্রোথ, সব থেকে গ্রোথ ভালো হয়। মিরিগেল মাছগুলো মোটামুটি বেশ বড় হয়ে গেছে, কারণ এটা আসলে সংখ্যায় কম তো, এই কারণে আসলে একটু দ্রুতই বড় হয়ে গেছে। আবার সংখ্যায় যদি বেশি হতো তাহলে এত দ্রুত আসলে বড় হতো না। এই ফেলাই দিই এগুলা। দর্শক, আমাদের নদীর মাছের ভিতরে আসলে নানান ধরনের মাছ হয়। দেখেন চান্দা মাছটা তো আমরা ওষুধ দিয়ে মেরে ফেলি, কারণ চান্দা মাছ হচ্ছে আমাদের মাছের সব থেকে বড় শত্রু। এই চান্দা মাছ থাকলে যে কাজটা করে যে আমাদের মাছের আইসগুলাকে খেয়ে ফেলে, এবং আইস খাওয়ার ফলে একটা সময় মাছ আসলে মারাই যায়, মাছ নষ্ট হয়ে যায় আর মাছের গ্রোথ হয় না। তারপরে আবার যখন নতুন করে আইস হয় দেখা যায় যে মাছের আর ওইভাবে সৌন্দর্যটা থাকে না, সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। তো এই জন্য চান্দা মারা ওষুধ দিয়ে দিই। তারপরও আসলে নানান ধরনের আজে বাজে টাইপের মাছ চলে আসে। তবে আমাদের এই পুকুরটা খুব পরিকল্পিতভাবে রাখা হয়েছে। আপনারা পূর্বের ভিডিওতে দেখেছেন যে আমাদের অন্যান্য পুকুরগুলোতে প্রচুর আজে বাজে মাছ, তবে এই পুকুরে একটু আজে বাজে মাছটা কম আছে, একটু বেছে বেছে আনার চেষ্টা করেছিলাম আমরা, তো এই জন্য একটু আজে বাজে মাছটা কম আছে। আর আমাদের কাছে বর্তমানে হবে রুই কাতলা মিরিগেল মাছটা হবে। যদি কোনো চাষি ভাইয়ের পদ্মা নদীর পোনাটার দরকার হয়, আমাদের স্ক্রিনে আপনারা যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পদ্মা নদীর পোনাটা সংগ্রহ করতে পারবেন। আর সব সময় আসলে ভিডিও করতে ওইভাবে ভালোও লাগে না। আর দেখেন বেসিক্যালি আমরা তো পোনা ব্যবসায়ী না, আমরা তো চাষি। এখন প্রত্যেক দিন যদি আসলে পোনার ডেলিভারির ভিডিও দেই, এটা আসলে একটু প্রফেশনাল পোনা ব্যবসায়ীর মতোই বিষয় আচরণটা হয়ে যায়। এই বিষয়টা মাথায় রেখেই আমরা প্রতিদিন সবসময় ডেলিভারির ভিডিও দেই না, মাঝে মাঝে দেই। হ্যাঁ, মাঝে মাঝে দেই। এটা একটা মুডেরও বিষয় আছে, ভিডিও করার একটা এনার্জেটিক ব্যাপারও আছে, যে সবসময় কিন্তু ভিডিও করতেও ভালো লাগে না, এগুলো এডিট করতেও একটা বিরক্তিকর একটা ব্যাপার থাকে। তো সার্বিক সব মিলিয়ে মাঝে মাঝে আমরা ভিডিও করি এবং মাঝে মাঝে ডেলিভারি ভিডিওগুলো আমরা করি না। শুনবে এখন হয়ে গেছে না? তো আজকে চুয়াডাঙ্গার এই চাষি ভাইয়ের প্রকল্পে এইখান থেকে 200 কেজি পোনা যাচ্ছে। আচ্ছা, অনেক চাষি ভাই বলেন যে আপনি পোনার সাথে সাথে দাম বলে দেন না কেন? এইটা দেখেন, একদম প্রফেশনাল পোনা ব্যবসায়ী হওয়ার আমার কোনো ইচ্ছা নাই। যদি কারো দামের বিষয়ে জানার আগ্রহ থাকে, আমার স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে আমার সাথে আলোচনা করে জানবেন।
দর্শক, আমাদের মাছ বাছা শেষ হয়ে গিয়েছে। এখন আমরা এই মাছগুলাকে ওজন দিয়ে মেপে ট্যাঙ্কিতে ডেলিভারি দেব এবং ডেলিভারি কিভাবে দেই, কিভাবে ট্যাঙ্কিতে লোড করি পূর্বের ভিডিওগুলোতে আমি দেখিয়েছি, এখনও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। দর্শক, আমরা সবসময় মাছ ট্যাঙ্কিতে দেওয়ার কিছু সময় আগে অক্সিজেনটা ছেড়ে রাখি। এর ফলে যেটা হয় যে পানিতে যে দ্রবীভূত অক্সিজেন থাকে এটার লেভেলটা একটু বাড়ে। এর ফলে আসলে মাছটা ট্যাঙ্কিতে দেওয়ার সাথে সাথে একটু স্বস্তি বোধ করে। এবং আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে পানি অনেক আগে যদি ট্যাঙ্কিতে দিয়ে রাখা হয় তাহলে কিন্তু পানি অনেক ক্ষেত্রে টেম্পারেচার একটু বাড়ে। তো একটু 5-10 মিনিট আগে যদি ছেড়ে রাখা হয় তাহলে যে কাজটা হয় যে পানিটা একদম ঠান্ডা হয়ে যায়। এটা একটা বিষয়, কারণ যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন জানেন যে অক্সিজেনের পানি কিন্তু সবসময় ঠান্ডা থাকে। তো এখন আমরা আল্লাহর রহমতে 10-12 মিনিট এইভাবে ছেড়ে রেখে তারপর এইগুলাতে এখন মেপে মেপে মাছগুলাকে ইনশাল্লাহ লোড করব। দর্শক, এখন মাছগুলাকে আমরা ওজন করতেছি। দেখেন আমরা কিভাবে ওজন করি। ওই আমরা নেট দিয়ে একটা বস্তার মতো করেছি। এটা করার উদ্দেশ্য হচ্ছে যেন পানি না যায় আর কি, মাছগুলা যেন ওজনে সঠিক পরিমাণে যায়। আমরা তো আমাদের নদীর পোনার ভালো একটা প্রাইস নিচ্ছি, এ বিষয়টা মাথায় রেখে যেন যারা আসলে আমাদের ক্রেতা খামারি ভাইরা যেন সঠিক পরিমাণেই আসলে মাছগুলো পায়, এটা বিষয়টা মাথায় রেখে আমরা দেখেন এই যে এইভাবে মাছগুলো ওজন করতেছি। হ্যাঁ, 13 কেজি 800।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
এইভাবে ওজন করে করে আমরা ওই অক্সিজেনের টাঙ্কিতে যে কিছুক্ষণ আগে দেখলেন যে অক্সিজেন ছেড়ে আসলাম, ওই টাঙ্কির ভিতরে আমরা দিয়ে দিচ্ছি।
এই ইন্দিরি কাটে দিয়ে
ওইটাতে দিয়ে প্রতি ট্যাঙ্কিতে 100 কেজি করে মাছ দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গাতে পাঠানো সম্ভব। এটা বাংলাদেশে যে কোথাও 100 কেজি মাছ নিয়ে পাঠানো সম্ভব এবং একটু বড় সাইজের পোনা যদি হয় তাহলে পরিমাণে আরও বেশিও পাঠানো সম্ভব।
তাহলে নিয়ে এসো গাড়ির থেকে, গাড়িতে নিয়ে আসুন তো, আপনি গেলেন যে
আসলে নদীর মাছ অনেক এক্সপেন্সিভ, এই বিষয়টা মাথায় রেখে আমরা কম পাঠাই, কিন্তু আসলে এর থেকে অনেক বেশিও পাঠানো সম্ভব।
গাড়িতে থাকবে না তাহলে।
কি হয়েছে? যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমরা আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জাল ছাড়িয়ে দে।